আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল আপনাদেরকে একটা কথা বলতেছি, বিশেষ করে গুরুত্বপূর্ণ কথা বলবো। ইনসান জাতি বলতে ওইখানে তো আমিও আছি, সব কিছু মিলিজুলি আজকে একটা কথা বলবো। হয়তো জানেন সবাই, কালকে চাঁদকে গন্ধ ধরেছিল, কতটুকু দেও না ওর কারণে ধরেছিল সেটাও জানেন। চুন্নি পরিমাণের কারণে চাঁদকে গন্ধ ধরেছিল। কিন্তু নিজেরই আফসোস হয়, আমরা তো কত মানুষের হক খেয়ে নিছি, কত মানুষের টাকা নষ্ট করেছি, কত মানুষের টাকা খেয়ে নিছি, কত মানুষের জায়গা জমিন দখল করে নিছি। এগুলার যদি চিন্তা করেন, পৃথিবীতে বেচতে তো নিজেরই কষ্ট হবে। এগুলার যদি জবাবদিহি করতে হয় উপরওয়ালার কাছে, কি বলবেন? বলার কোনো ভাষা আছে? হ্যাঁ, সবাইকে বলতেছি, বোঝার একটু চেষ্টা করো, মনের মধ্যে বুঝ এনে যে কোনো একটা কাজ করো, তাহলে ভালো হবে। আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছ থেকে আপনি রেহাই পাবেন, না হলে তো কোনো উপায় নেই আল্লাহর কাছ থেকে রেহাই পাওয়ার। আমরা তো গুনাহগার বান্দা, হয়তো আমরা করতে পারি। আমাদের চোখের সামনে যেটা হচ্ছে সেটা তো আমাদেরকে একটু বুঝতে হবে, তাই না? আমরা যদি না বুঝি এটা তো হয় না। আমরা তো আর গরু ছাগল না, আমরা তো মানুষ। আমাদেরকে বোঝার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিছে, দেই নাই? সবাইকে দিছে, সবাইকে বোঝার তৌফিক দিছে। সবাই বোঝার মতো কাজ করবেন। ভালো করে দেখতেছেন, মানুষের কোনো সেকেন্ডের কোনো বিশ্বাস নাই। আর যদি সেকেন্ডের বিশ্বাস থাকতো তাহলে পৃথিবীতে রং তামাশা করে থাকতে পারতেন, পৃথিবীর ছেড়ে লুকিয়ে যেতে পারতেন। না, পারবেন না। সামনের দিকে পা দিবেন যে সেটার কোনো কি নেই, গ্যারান্টি নেই। লোকের টাকা খেয়ে কি করবেন? যেতে হবে সাদা কাপড় নিয়ে, ওইখানের অবস্থা কি হবে?
সেটা তো ভালো করে হয়তো জানেন। এখান থেকে ভালো কিছু যদি না নিয়েন, ওইখানে তো জবাবদিহি করতে পারবেন না। ওইখানে যখন মলকিন নকির জবাব করবে, একচল্লিশ কাই যখন দিয়ে আসার পরও যখন জবাব করবে, তখন কি জবাব দেবেন? মার রব্বুকা, আনা লাদিরি বললে চলবে? চলবে না। তোর রবকে? আমার রব আল্লাহ। মান দিনুকা, তোর দিন কি আসিল? দিনের ইসলাম। তুমি যদি সব জায়গাতে আনা লাদরি বলো, তোমার কোনো তো ফায়দাই নেই, তোমার কোনো উপায় নেই। আমার নবীওকা, তোর নবীকে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আরবি, আরবিতে সব জবাবদিহি করতে হবে। তুমি শুধু বলতে থাকবা, তুমি যদি কিছু না জানো, আনা লাদরি। হ্যাঁ ভাই বাদারকে সবাইকে বলতেছি, সবাই বোঝার একটু তৌফিক দান করুক আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে। সবাই বোঝেন। চাঁদকে বিশেষ করে আবার বলতেছি, চাঁদকে যদি শূন্য পরিমাণের জন্য যদি গন্ধ ধরে যায়, আমাদের কোন উপায় হবে সেটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এতটুকু আমার কথা। সবাই একটু বোঝার বোঝার মতো কাজটা করবেন, বোঝার তৌফিক দান করুক আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে। আমিন।